রাজধানী কামান চৌমুহনী এলাকার এক নিরামিষ হোটেলের মালিকের বাড়ি থেকে এক হোটেল কর্মীর ঝুলন্ত দেহ উদ্ধার করল পুলিশ। মৃত যুবকের নাম সন্তোষ সাহা, বাড়ি লেম্বুছড়া দুর্গাবাড়ি এলাকায়। জানা গেছে, আনুমানিক বারো বছর বয়স থেকে সন্তোষ সাহা কামান চৌমুহনীর লিটন দেবের নিরামিষ হোটেল থেকে খেয়ে কাজ করত। রবিবার সকালেও হোটেলের জন্য রুটি ভাজে সে। এরই মধ্যে মালিকের দেওয়া আখের রস খায় সন্তোষ। কিছুক্ষণ বাদে অন্যান্য কর্মীদের একটু আসছে বলে হোটেল থেকে বেরিয়ে যায় সে। তাকে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করে না পেয়ে সবাই তার শোয়ার ঘরে গিয়ে দেখেন দরজা ভেতর থেকে বন্ধ। চিকিৎসা করে ডাকাডাকি করার পরও তার কোনো সাড়া শব্দ না পেয়ে হোটেল মালিক লিটন দেব পুলিশে খবর দেন। পরে পুলিশ এলে দরজা ভেঙে তার ঘরের ভেতরের সিলিং ফ্যানে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। এদিন হোটেলের মালিক লিটন দেব এই সংবাদ জানান।
হ্যাঁ, আমি কই চাবি নাই দোয়ানো, কয় না তোলেতে ঘর। এই কথা কোয়ার হরই টেমা টেমা দরজা এই গ্রিলের ভিতর দিয়ে আট ঢুকাইয়া ডাকতাছে ডাকতাছে, কোনো মতেই খুলে না। পাড়ার মানুষ সব মহিলা টহিলা আইছে, পারি দেখিতা। আমি কইতা যদি নেশাও কইরা পড়ে তবু তো উত্তরলে অনেক কথা, যেভাবে দরজা ঠেলতাছে এই করতাছে। তখন আমার বোনেরে ফোন করলাম, সবু কিতা করন, সে তো মনে কি জানি করছে, আরে কোন ভূতে ধরলো তারে। দরজা ডাকছো নি? আমি কই ডাহা মানে পাড়ার সব লোক আইয়া পড়ছে, সবাই ডাকতাছে। ইন the mean time তারে কইছে তুই তার তার ভাইয়েরে বাবারে ফোন কর। তার ভাইয়েরে বাবারে ফোন করছে, তার ভাইয়ে আগে আইছে, বাবা আইছে পরে। তার ভাইও আইয়া ওই সান ওই টেমা, আমরা নাম রাখছিলাম টেমা আর কি, ছোটবেলা আনছে
তারপর কি দরজাটা আমরা ভাঙছে না পুলিশে ভাঙছে?
না দরজা ভাই। তখন তার ভাই তারা অধৈর্য হইয়া আমি কই তারা থানার লোক আইক, থানার লোক আইতে আইতে তারা আমার কয় তুমি আতুরা দাও আমি খুলি। আতুরা একটা আনছি উপরে ছাদের উপরে, তাই না বাইরে এটা খুলতেছে, খুলতে পারতেছে না। এরপরে এমন টাইমে পুলিশ হয়ে পড়ছে, এরপরে পুলিশের সামনেই খুললে ঘরে ঢুকছে।
মানে কি দেখলেন ঘরে ঢুকে?
ঘর তো সুবি দুই তো দিয়ে ভেঙে,
কি কারণে এরকম মানে?
এটাই তো বুঝতে পাই না, মাথায় ঢুকে না। এটাই তারা কইতে তো এমন কোনো বুঝাইলেও না, বুঝেন না, দোকানে কামও সব ঠিক করছে।
এদিকে মৃত যুবকের বড় বোন এই ঘটনার পেছনে হোটেলের মালিক লিটন দেবের বিরুদ্ধে অভিযোগ তোলেন। তিনি জানান, সম্প্রতি মালিক কর্তৃপক্ষ তার ভাইকে মানসিকভাবে অশান্তি দিত। মালিকের মানসিক অত্যাচারের কারণে তার ভাই এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন বলে অভিযোগ করেন মৃত যুবকের বোন।
হয়েছে?
আপনারা নিয়ে এসেছিলাম, আমি আপনার ফোন লাগাইছি। আমার কয়েক এক ঘন্টা আগে ও নিতাই দেব না, হ্যাঁ লোক দোকানে থাকে, হ্যাঁ ফোন করে কইছে সন্তোষে তো দরজা খুলে না, তিন ঘন্টা ধরে বন্ধ। তখন কিন্তু আমি বুঝে লেছি। তারপর আমি কইছি আমার জামাই তাড়াতাড়ি চলো, আইসি দৌড়ে আইসি, হেরা তালা খুলে না বুঝিনি, পুলিশ আগে না আমডাকে আমডাকে তো এরা তালা খুলে না, ওই হেরা সবাই তালা খুলতে পারে না বলে, তালা খুলতাম না কোনোদিন।
কে খুলে না?
চুপ, কথা কইতেছে না। তালা বাড়ি দিলে তালা ভাঙে না, এটা কোনোদিন হইতারে। আচ্ছা যাক, তালা খুলছে না। এরপর তারা আইসে, তালা টালা খুলছে, দরজা খুলছে, দরজা খুললা দিয়ে আমার ভাই ঝুল্লা রয়েছে ফাঁসি। ছোট্ট ভাই আমার, আমার বয়স নাই বেশি জানেননি, আমার ভাই খুব সুন্দর, কিন্তু আমি যে ওই কালা ফুল টিন দিয়ে বান্ধি না আমার ভাইয়ের রূপটা, এটা কিন্তু আমি দেখতে পারতাম না, এটা কিন্তু আমার নজর না।
তে আপনারা কটার সময় খবর পাইছেন?
আমি কইতারি না, আমি তো এটা মাথাত নাই তো, এটা হ্যাঁ এমন টাইম হইব, এটা মাথাত নাই স্যার।
আমরা সাড়ে নটার দিকে খবর পাইছি।
ওই এরপরে আইসি তো যারা আছে না, ক কুশের রস খাইছিল, আদর করছিলাম, ঘুমাই দিছে। জানেননি এক মাস ধইরা আমার ভাই ফোন করে কইতাছে, জানোস নি বোন দোকানটার ভিতরে থাউন ইচ্ছা না, আত্মবিত সমান করে এটা ক ক্যাশের তো বলে হেই না, ওই জায়গা সেই না, নতুন একটা ফুলা রাখছে, এটার কারণে যত অশান্তি।
বারো বছর থেকে রয়েছে
এ কথা কইতেছে না, শুনেন না,
কে অপমান করে?
মালিক।
মালিকে লিটন দাস।
এদিন পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জিবি হাসপাতালে মর্গে নিয়ে যায়। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে এদিন এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। Bureau report, R E news.